বুঝলে? ওইটা ওই প্লাস্টিকটা জল থাকবে।
নমস্কার, আপনারা যারা শশার চাষ করেন, প্রথমে আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আজকের ভিডিওটা অন্তত আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু কিন্তু লম্বা হবে। প্রদীপদার জমিতে এসেছি, এই জমির ভিডিও আপনারা ধাপে ধাপে দেখে চলেছেন এবং একটা ঝড় বৃষ্টি এসেছিল, তারপরে দেখেছেন আপনারা জমিটার অবস্থা একটু খারাপ হয়েছিল, গাছের গ্লেজ একটু কমে গিয়েছিল, ফুল ফলের পরিমাণটাও একটু তুলনামূলকভাবে কমে গিয়েছিল। তারপরে জিঙ্ক ম্যাগ এবং এনপিকে 20-20-20 এই দুটো উপাদান একসাথে মিশিয়ে এই জমিতে আমি প্রদীপদাকে স্প্রে করিয়েছিলাম, সে ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। তারপরে গাছের চেহারা আপনারা দেখছেন, ওই জিঙ্ক ম্যাগ এবং 20-20 স্প্রের পরে আমি এসেছি। দেখুন গাছের চেহারার অনেকটা পরিবর্তন ঘটেছে, গাছ অনেকটা সবুজ হয়েছে, ফুল ফলের পরিমাণও ব্যাপক হারে বেড়ে গেছে। 6 কুইন্টাল প্রদীপদা আজকেই 6 কুইন্টাল শসা বিক্রি করেছেন। আজকে আমি এই ভিডিওটা করছি 11ই মার্চ এবং আজকে উনি শসাটা বিক্রি করেছেন 18 টাকা কেজি দরে। যাই হোক, প্রদীপদাকে একটু ডেকে নিচ্ছি, ওনার সাথে আগে কয়েকটা কথা হয়ে যাক, তারপরে বিস্তারিত ভিডিওতে আসছি। প্রদীপদা, জমিটা তো আপনি মোটামুটি বলেছেন যে 1 বিঘার কাছাকাছি আছে শসার জমিটা।
হ্যাঁ,
কয় প্যাকেট মালিনী এখানে লাগিয়েছেন?
5 প্যাকেট।
5 প্যাকেট আছে। মাদা কতগুলো আছে?
500।
500 মতো মাদা বা ডুবলি আছে আমাদের পুরুলিয়ার ভাষাতে। আচ্ছা, এখনো পর্যন্ত এই জমি থেকে আপনি কত শসা তুলেছেন?
এখনো পর্যন্ত আমার 9 কুইন্টাল।
9 কুইন্টাল টোটাল মাল তুলেছেন।
তুলেছি।
ঠিক আছে, আজকে কত তুলেছেন? আজকে
আজকে 6 কুইন্টাল।
কত টাকা দরে বিক্রি করেছেন?
18 টাকা।
একটু মন দিয়ে শুনবেন, 18 টাকা কেজি দরে 6 কুইন্টাল মাল আজকে উনি তুলেছেন। ঠিক আছে, আর খরচ মোটামুটি এই জমিতে কত করেছেন এখনো পর্যন্ত?
10,000।
তাহলে দর্শক বন্ধুরা, এই আজকে যে ইনি যে টাকাটা পেয়েছেন সেই টাকাটার মধ্যেই ধরুন মোটামুটি খরচটা উঠে গেছে, তাই তো?
হ্যাঁ।
আর যেভাবে ফল আমি আপনার জমিতে দেখতে পাচ্ছি, আরো মোটামুটি আপনি কতটা আশা করছেন যে এই জমি থেকে কতটা ফল আরো তুলতে পারবেন?
20 কুইন্টাল।
20 কুইন্টাল আরো তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
9 কুইন্টাল তুলেছেন, আরো 20 কুইন্টাল আপনি আশা করছেন তুলতে পারবেন। তার জন্য আপনাকে কিন্তু গাছটাকে সবুজ রাখতে হবে, পাশাপাশি আপনাকে ফুল ফলের পরিমাণটাও বাড়াতে হবে, তবেই কিন্তু আপনি এই জমি থেকে শশাটা হারভেস্ট করতে পারবেন। না হলে কি হবে, গাছ দেখবেন হঠাৎ লাল হয়ে গেল, হলুদ হয়ে গেল এবং ফল একেবারে টোটালি স্টপ হয়ে যাবে। এই জায়গাটা আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। যাই হোক, আজকে আমরা কি কি পরিচর্যা করছি সেটাও একটু আপনারা দেখে নিন। দর্শক বন্ধুরা, সেই ঝড় বৃষ্টির পরে ছত্রাকনাশক হিসেবে প্রদীপ দা কেব্রিওটপ দিয়েছিলেন, তারপরে আমি জিঙ্ক ম্যাগ এবং 20-20-20 স্প্রে করিয়েছিলাম। আজকে যেটা স্প্রে হবে সেটা হচ্ছে সিনজেন্টার ইসাবিয়ন। আপনারা জানেন এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে এবং বিভিন্ন ধরনের অর্গানিক ম্যাটার আছে, যেটা কোম্পানি এখানে ডিসক্লোজ করেনি। এই ইসাবিয়ন যদি আপনি গাছে স্প্রে করেন, গাছের চেহারা আর একটু বেশি সবুজ হবে, যেহেতু অ্যামাইনো অ্যাসিড আছে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, ফ্রুট সেটিং এর পরিমাণটা বাড়বে, সহজভাবে বলতে গেলে এটাই। এবং এই যে বালতিতে দেখছেন, এটাতে মোবোমিন রয়েছে। মোবোমিন আপনাদেরকে বলে রাখি, ভালো রেজাল্ট পাওয়ার জন্য একে অন্তত আপনারা 1 থেকে 2 ঘন্টা আগে জলে আপনারা ভিজিয়ে দেবেন, ঠিক আছে? তো এটা এখানে ভিজিয়ে দেওয়া আছে। এবং মোবোমিনের ডোজটা বলে দিই আপনাদেরকে, প্রতি 15 লিটার জলে 25 গ্রাম। এবং এই যে ইসাবিয়ন আমি এখানে ব্যবহার করাচ্ছি প্রতি 15 লিটার জলে 30 ml। এই দুটোকে একসাথে মিশিয়ে আজকে প্রদীপদা এই স্টেজে স্প্রে করবেন। আজকে এই ইসাবিয়ন এবং মোবোমিন স্প্রে করানোর কারণটা হচ্ছে, মানে যে পুরনো ফলগুলো আছে সেগুলো তো আছেই, নতুন নতুন যে ডোগার দিকের যে ফলগুলো আসছে সেগুলোকে সিকিউর করা, যাতে ওই ফলগুলোকেও নেওয়া যায়, তবে তো পরবর্তী সময়ে ফলনটা পাওয়া যাবে। এবং মোবোমিনটাকে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা হচ্ছে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট। এ কি করবে, ওই যে শসা হলুদ হয়ে যায় এই ব্যাপারটাকে অনেকটাকে ব্যালেন্স করবে বা কমাবে এই পরিমাণটাকে, যার ফলে কি হবে, ফ্রুট সেটিং এর পরিমাণটা বাড়বে এবং পরবর্তী ক্ষেত্রে ভালো ফলন পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দুটো শশার জমি দেখাবো। আমি যেটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে প্রদীপ দাস শশার জমি, এবং একটা আল নিচে আর একটা শশার জমি আছে একই দিনে লাগা, তারও অবস্থাটা কিন্তু আপনারা একটু দেখুন। নিচের জমিটাতে এলাম এবং এই জমিটাও কম নয়, 1 বিঘা বা তার থেকে আর একটু বেশি হবে, ঠিক আছে? একই সময় লাগানো গাছ, গাছের অবস্থা একবার দেখুন, শুকনো ধসা লক্ষ্য করা যাচ্ছে, ডাউনি মিলডিও কিন্তু জমিতে এসে গেছে এই ছোট ছোট গাছে। লতার দেখুন সেরকম ভাবে বাড় বাড়ন্ত হয়নি। ভ্যারাইটিটা মোটেও খারাপ নয়, ইউনিসেমের রেখা, প্রচন্ড ফল হয়, আপনারা দেখতে পাবেন গিটে গিটে ফল আছে, কিন্তু সেই ফলগুলোর অবস্থাও আপনারা একটু দেখুন। অবস্থা দেখুন, একেবারে গোড়ার থেকে ফলের গড়নগুলো একটু দেখে নিন।
তাহলে আমি বলতে চাইছি আপনি চেষ্টাটা করুন। আমি সবসময় মনে করি যে চেষ্টা প্লাস ভাগ্য সমান হচ্ছে ফলাফল। আমি এই চিন্তাধারাটা সবসময় মেনে চলি এবং বিশ্বাস করি। তো আপনি আপনার চেষ্টাটা করুন। এখন তো শসা আমার এলাকায় 15 থেকে 20 টাকা কেজি বিক্রি হচ্ছে, এটা আপনার 2 টাকা 3 টাকা কেজিও বিক্রি হতে পারে, সেটা বিষয় না। আমি বলতে চাইছি আপনি চেষ্টা করে ফসলটা আপনার তৈরি করুন, বাকিটা আপনি উপরওয়ালার হাতে ছেড়ে দিন। আপনারা যারা গ্রীষ্মে হোক, বর্ষায় হোক বা শীতে হোক শশার চাষ করবেন, এই শশা চাষে সাফল্য পেতে হলে বা বেশি পরিমাণে ফলন পেতে হলে চারটা বিষয়ের উপরে আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এই চারটা বিষয় কি কি? গাছকে সবুজ রাখতে হবে। যত বেশি আপনি গাছকে সবুজ রাখতে পারবেন তত বেশি ফলন পাওয়া যাবে। গাছকে সচল রাখতে হবে, গাছের ডগা যাতে ঠিকঠাক ভাবে ছুটতে থাকে সেই ব্যবস্থাটা কিন্তু আপনাকে করতে হবে। ফল আনতে হবে, তৃতীয় নম্বর শর্ত হচ্ছে ফল আনতে হবে। আর 4 নম্বরে হচ্ছে ফল রাখতে হবে, মানে ফল আনলেই হবে না, ফল আনলেই ফলন পাওয়া যায় না, সেই ফলটাকে রাখতে হয়। তো এই যে শসা চাষের টোটাল পরিচর্যা নিয়ে এরপরে কথা হবে, আপনারা অবশ্যই সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আসি, শসা গাছকে আপনাদেরকে সবুজ রাখতে হবে এবং এই সবুজ রাখবেন কিভাবে? প্রথমে আসি খাবারের ব্যাপারে। আপনারা নাইট্রোজেন, ফসফেট, পটাশ আপনারা নিজেদের পছন্দ মতো সার দেবেন অবশ্যই, এবং তার সাথে অবশ্যই জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই জমিতে দেখেছেন যে প্রদীপ দা 1 বছরের পুরনো পচানো গোবর সার ব্যবহার করেছেন। যদি জৈব সার হিসাবে আপনাদের গোবর সার না থাকে, আপনারা এর পরিবর্তে কেঁচো সার দিতে পারেন, আপনারা সর্ষের খোল দিতে পারেন, বাদাম খোল দিতে পারেন, যেটাই হাতের কাছে পাবেন অতি অবশ্যই কিন্তু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনাদেরকে হিউমিক, ফুলভিক, অ্যামাইনো অ্যাসিডের যে দানাগুলো হয় গ্র্যানুয়েল ফর্মে, সেগুলো আপনারা দেবেন। আমাদের এইদিকে ভূমি পাওয়ার নামে একটা পাওয়া যায়, রেপিড কোম্পানির ব্যাপক চলে। এবং সিউইড গ্র্যানুয়েল সেটাও আপনাদেরকে দিতে হবে, সামুদ্রিক শৈবালের দানা, যেটা আপনারা বায়োভিটা এক্স গ্র্যানুয়েলস নামে পেয়ে যেতে পারেন, ধনজাইম গোল্ড নামে পেয়ে যেতে পারেন, অথবা সাগরিকা Z++ নামেও পেয়ে যেতে পারেন। ধুর্বি গোল্ডও দিতে পারেন, ধুর্বি গোল্ড দিলে খুবই ভালো হয়, গাছ দীর্ঘদিন সবুজ থাকবে এবং ফুল ফলের পরিমাণও বাড়বে। হয় ধুর্বি গোল্ড দেবেন, না হলে মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট যেগুলো পাওয়া যায়, যেমন এরিজের অ্যাগ্রোমিন প্লাস বা আপনার সুপার অ্যাগ্রো ট্রাসকোচ যেটা আপনারা পাওয়া যায় সয়েল অ্যাপ্লিকেশন, এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন, আপনারা এই এনপিকের পরে হিউমিস্টার এটা আপনারা ব্যবহার করতে পারেন, গ্রিন এভার এই অনুখাদ্যগুলো আপনারা ব্যবহার করতে পারেন, নুট্রাফস এল এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন, বা হাই গোল্ড GA3 এই ধরনের অনুখাদ্য বা এই শেকড় বাড়ানোর যে ব্যাপারগুলো থাকে হিউমিক অ্যাসিডের দানাগুলো, এই ধরনের খাবারগুলো কিন্তু আপনারা মূল সারের সাথে ব্যবহার করতে পারেন। তাহলে গাছ দীর্ঘদিন শশা গাছ সবুজ থাকবে এবং সেই শশা গাছ থেকে বেশি পরিমাণে ফলন পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, তাহলে কি খাবার দিলেই লেঠা চুকে গেল? না, ব্যাপারটা তা নয়। পিজিআরও দিতে হবে গাছকে, সবুজ সতেজ রাখার জন্য এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য। তাহলে গ্রোথ স্টেজে আমি ভারতবর্ষের জন্য বলবো পিলাটাস ব্যবহার করতে পারেন, ফ্যানটেক প্লাস ব্যবহার করতে পারেন, বা আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন, রেপিডের বাম্পার ব্যবহার করতে পারেন, ইসাবিয়ন ব্যবহার করতে পারেন, বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, ইউপিএল এর ম্যাকারিনা ব্যবহার করতে পারেন, কাল্টিভো জয় সুপার প্লাস ব্যবহার করতে পারেন। এগুলোতে যেগুলো গ্রোথে কাজে লাগে, গ্রোথের সময় আপনারা গ্রোথ স্টেজে ব্যবহার করবেন এবং ফুল ফলের স্টেজে আপনারা এখান থেকে দুটো তিনটে পিজিআর আপনারা অল্টারনেট করে দিলেই দেখবেন গাছের চেহারা ঝাঁ চকচকে থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফলও কিন্তু আসবে। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা গ্রোথ স্টেজে বায়োফার্টি দিতে পারেন, প্রোটোজিম দিতে পারেন এবং ফ্লাওয়ার স্টেজে আপনারা ফ্লোরা দিতে পারেন, মিরাকুলান দিতে পারেন। এই ধরনের পিজিআর গুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ব্যবহার করে যাবেন। বেশি পিজিআর ব্যবহার করার দরকার নেই, 2-3 ধরনের পিজিআর আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাওয়া যাবে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয়ে আসি, শসা গাছকে সবুজ রাখার জন্য যেমন আপনারা খাবার দেবেন, পিজিআর স্প্রে করবেন, সেই রকম কিন্তু যারা হাইব্রিড শসার চাষ করবেন 5 থেকে 6 দিন ছাড়া ছাড়া কিন্তু আপনাদেরকে ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। এই হাইব্রিড শসাতে কি হয়, দ্রুত ফাঙ্গাল অ্যাটাক এবং ব্যাকটেরিয়াল অ্যাটাক লক্ষ্য করা যায় এবং গাছ আপনার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। 10-15 দিনের মধ্যেই দেখবেন জমি শেষ হয়ে যাচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে। তাহলে এই সমস্যাগুলোকে আটকানোর জন্য 5 থেকে 6 দিন ছাড়া ছাড়া ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনাদেরকে ছত্রাকনাশক ব্যবহার করে যেতে হবে। একেবারে গোড়ার দিকে মানে প্রথম অবস্থায় আমি বলবো আপনারা সাপ বা ম্যানসার এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। ভারতবর্ষের জন্য বলবো কণিকা ব্যবহার করতে পারেন, বাংলাদেশের জন্য বলবো ব্লিটক্স ব্যবহার করতে পারেন। তারপরে যেই গাছ একটু বড় হবে, অর্থাৎ 4-5 পাতা হবে, সেই সময় থেকে আপনারা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, কার্জেট ব্যবহার করতে পারেন ভারতবর্ষের জন্য এবং বাংলাদেশের জন্য মাইক্রা ব্যবহার করতে পারেন এবং অ্যান্ট্রাকলটা আপনাদের ওখানেও পাওয়া যায়। এছাড়াও আপনারা রিডোমিল দুটো জায়গাতেই পাওয়া যায়, রিডোমিল গোল্ড এটাও কিন্তু এই ছত্রাকনাশকটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যে গাছের লতা ছাড়তে শুরু করবে এবং গাছে দেখবেন ফুল ফলও আসতে শুরু করছে, তখন কিন্তু আপনাদেরকে আরেকটুকু হায়ার টেকনিক্যালের ছত্রাকনাশকের দিকে যেতে হবে এবং আগাম স্প্রে করে করে যেতে হবে। সেক্ষেত্রে আমি বলবো ক্যাব্রিওটপ ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, এমিস্টার অপটি ভারতবর্ষের জন্য ব্যবহার করতে পারেন, রিভাস ভারতবর্ষ বাংলাদেশ উভয় জায়গাতে পাওয়া যায়, ইনফিনিটো এবং ইনফিনিটো প্রো দুটো ছত্রাকনাশকই কিন্তু খুব কার্যকরী এই শশার জন্য, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। ফ্লিক্স সুপার এটাও ব্যবহার করতে পারেন, বাংলাদেশের জন্য অ্যাক্রোবেট এমজেড এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে এই যে টেকনিক্যালগুলো, এগুলোকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে 5-6 দিন ছাড়া ছাড়া স্প্রে করে করে যাবেন, তাহলেই দেখবেন যে আপনার গাছ সবুজ থাকছে, কোনো ধরনের ফাঙ্গাল অ্যাটাক লক্ষ্য করা যাবে না এবং গাছের যে জীবনী শক্তি সেটা আপনারা বাড়াতে পারবেন এবং পরবর্তী সময়ে এই কারণে আপনারা ভালো মাত্রায় ফলনও পাবেন।
এরপরে আসি শসা গাছ সচল রাখবেন কিভাবে। আপনাকে এই ডোগাগুলো দেখতে হবে, ডোগাই দেখবেন একেবারে মানে সূক্ষ্ম সূক্ষ্ম থ্রিপস বা যেটাকে আপনারা চিরুনি পোকা বলেন, হলুদ রঙের কালো রঙের এই ধরনের থ্রিপসের অ্যাটাক কিন্তু আপনি দেখতে পাবেন। জাব পোকার অ্যাটাক থাকবে, সাদা মাছির অ্যাটাক থাকবে, যেহেতু এরপরে গ্রীষ্মের আবহাওয়া চলে এলো, এবং লিপ মাইনার থাকবে, দেখবেন পুরো পাতা জুড়ে হিজিবিজি নকশা কাটবে, ঠিক আছে। তো এই সব বিষয়গুলোকে মাথায় রেখে আমি কয়েকটা কীটনাশকের কথা বলবো, এগুলো আপনারা স্প্রে করলে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাওয়া যাবে। এক্ষেত্রে বলবো পলিশ আপনারা ব্যবহার করতে পারেন ঘায়ডার 10 থেকে 12 গ্রাম হারে প্রতি 15 লিটার জলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। অথবা আপনারা ডেলিগেট ব্যবহার করতে পারেন, অথবা আপনারা বিএসএফ এর ইন্ট্রেপিড ব্যবহার করতে পারেন, অথবা রনফ্যান ব্যবহার করতে পারেন, অথবা আদামা ট্রাসিড একটা নতুন কীটনাশক এসেছে, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাচ্ছে সাদা মাছির উপরে এবং কালো এবং হলুদ থ্রিপসের উপরে, ঠিক আছে। তাহলে এই কীটনাশকগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। এবং বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা সাকসেস এই কীটনাশকটা থ্রিপসের জন্য ব্যবহার করবেন, প্রত্যেকটার উপরেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। ইন্ট্রেপিড আপনাদের ওখানেও পাওয়া যায়, ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং বেনাপোর এই কীটনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ভলিউম ফ্লেক্সি, এই কীটনাশকগুলো ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করবেন। পরের যে টপিক সেটাতে আসছি যে ফল আনতে হবে, মানে আপনার শশা গাছে ফল কিভাবে বেশি পরিমাণে পাবেন। তার জন্য বলি একদম প্রাথমিক পর্যায়ে যে পরিচর্যা, সেটা হচ্ছে আপনি যে মরশুমে শশার চাষ করবেন, যখন গাছ 2 থেকে 4 পাতার হবে সেই সময় লিভিক্স কোম্পানির বুস্টার 3 প্রতি লিটার জলে 1 ml হারে কিন্তু স্প্রে করবেন। এটা ভারতবর্ষ বাংলাদেশে পাওয়া যায়। পাতার উপরিভাগে এবং পাতার তলার দিকে ভালোভাবে স্প্রে করবেন। পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং ফলনও ভালো পাওয়া যাবে। এছাড়াও আপনারা মাটিতে ট্রাইকন্টানল জিআর, মানে যেটা আপনারা এই যে মিরাকুলান স্প্রে করছেন তার গ্র্যানুয়েলস ফর্ম পাওয়া যায়, এটা আপনারা মাটিতে খাবারের সাথে ব্যবহার করতে পারেন। অথবা নাইট্রোবেনজিনের গ্র্যানুয়েলস, নাইট্রোবেনজিনও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে এবং ফ্লাওয়ার ড্রপের যে সমস্যা, সেই ফ্লাওয়ার ড্রপের সমস্যাটাও কিন্তু কমায়। আর বাকি তো আমি বললামই যে আপনারা পিজিআর স্প্রে করবেন, আবার অনুখাদ্য স্প্রে করবেন, তাহলেই দেখবেন ফুল ফল প্রচুর পরিমাণে আসবে। নেক্সট এবং ফাইনাল স্টেপ, মানে ফল আনলেই তো হবে না, সেই ফলটাকে ধরে রাখতে হবে। তার জন্য কি করবেন, দেখবেন আপনার জমিতে, শশার জমিতে ফল মাছিতে কি করবে, শশাগুলোতে হুল ফুটিয়ে দেবে, শশা বেঁকে যাবে, শশা হলুদ হয়ে যাবে, শশা ঝরে পড়ে যাবে। যদি এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়, মানে লক্ষ্য করা যাবেই, ঠিক আছে, তার জন্য আপনারা কি করবেন, ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য সোলোমন বায়ারের, এটা আপনারা প্রতি লিটার জলে 1 ml হারে ব্যবহার করতে পারেন। অথবা ঘার্ডা কোম্পানির কাইট, এটা আপনারা প্রতি লিটার জলে 1.5 ml হারে ব্যবহার করতে পারেন।
বাংলাদেশের ডেসিস, এটা আপনারা প্রতি লিটার জলে 1 ml হারে ব্যবহার করতে পারেন। অথবা যদি আক্রমণ প্রচুর পরিমাণে হয় এবং আপনার জমিতে যদি থ্রিপসও না কন্ট্রোল করতে পারেন, তাহলে আমি ভারতবর্ষের জন্য বলবো আপনারা সিমোডিস প্রতি লিটার জলে 1 ml হারে ব্যবহার করবেন। এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা ইনসিপিও, এটা আপনারা প্রতি 15 লিটার জলে মাত্র 5 ml ব্যবহার করবেন। আরেকটা কারণে কি হবে, দেখবেন ফল এসে গেছে কিন্তু ফলগুলো পচে যাবে ছত্রাকের আক্রমণের কারণে। সেজন্য ভারতবর্ষের জন্য বলবো ট্রিডিয়াম ব্যবহার করতে পারেন, ট্রাইকোলার ব্যবহার করতে পারেন অথবা কাস্টোডিয়া। এই ধরনের ছত্রাকনাশকগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, ঠিক আছে, এক কি দুবার, তাহলে দেখবেন এই সমস্যাগুলো আটকে যাবে। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা এমিস্টার টপ, অ্যান্ট্রাকল এই ধরনের ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন। ওই যখন ফুল ফল থাকবে ক্যাব্রিওটপ, তাহলে দেখবেন এই ফুল ফল ঝরার পরিমাণটা কিন্তু কমে যাবে। আর অতি অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা অনুখাদ্যের স্প্রে করতে হবে এই সময়, যে সময় ফুল এবং ফল থাকবে। সেটা পিজিআর কাম মাইক্রোনিউট্রিয়েন্ট যদি হয় খুব ভালো হয়, যেমন ভারতবর্ষে কোয়ান্টিস পাওয়া যাবে এবং বাংলাদেশে বায়োগ্রিন প্লাস পাওয়া যাবে, এটাকেও কিন্তু আপনাকে স্প্রে করে যেতে হবে। একবার হয়তো এই ধরনের পিজিআর কাম মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি স্প্রে করলেন, তারপরে আপনি কিন্তু মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট পরের বারে কিন্তু স্প্রে করবেন। এক্ষেত্রে আমি বলবো ভারতবর্ষের জন্য মাল্টিপ্লেক্স কোম্পানির ক্রান্তি, এটা আপনারা স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশের জন্য বলবো সুপারভিট, এটা আপনারা স্প্রে করবেন। ভারতবর্ষের জন্য বলবো আপনারা মোগোমিনো স্প্রে করতে পারেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment এ জানাবেন।